তোমার হাতে পাওয়ার থাকতে পারে, আমাদের কিছু নাই ঠিকই, কিন্তু আমাদের মধ্যে এমন একটা পাওয়ার আছে, তার নাম ইমান। এই ইমানের কাছে পৃথিবীর কোন জালিম, কোন স্বৈরাচারী, কোন অত্যাচারী কোনদিন টিকতে পারে না। ইতিহাস খুলে দেখো, চেঙ্গিস খান এক কোটি মুসলমানকে মেরেছে, এক লক্ষ উলামাকে মেরেছে। হালাকু খান মুসলমানদের মাথার খুলি দিয়ে বড় বড় রাজপ্রাসাদ তৈরি করেছে। ইতিহাস খুলে দেখো, এজিদ কি অত্যাচার করেছে। তথাপিও সর্বশেষ রেজাল্টটা দেখো, বিজয় কিন্তু ইনসাফ পরায়ণ, ন্যায়পরায়ণ মুহাম্মদ রসুলের গোলামদের জন্যই বিজয় লিখা রয়েছে। অতএব আমরা জানিয়ে দিতে চাই, তোমরা যতই চাও আমাদেরকে আঘাত দিয়ে রাস্তায় নামিয়ে হিন্দু মুসলমান করার পরিকল্পনা আমরা বুঝি, আমরা বুঝি। তাই আমরা জানিয়ে দিই, এ ভারতবর্ষের মাটি হিন্দু সমাজের ভাই, তারাও আমাদের ভালোবাসে, আমরাও তাদেরকে ভালোবাসি। তাই আমাদের ভাইদেরকেও বলবো, এদের খপ্পরে পা না দিয়ে আন্দোলন করতে হবে। আন্দোলনটা যেন জালিমদের বিরুদ্ধে হয়, অন্য কোন ধর্ম, বর্ণ, জাতি, ভাষার বিরুদ্ধে যেন না হয়, এটা মাথায় রাখতে হবে।